একটা
পেশেন্ট এনেছিল, তারপরে এখানে কোনো ট্রিটমেন্টটা ওখানে সেরকম নেই বলে ওখান থেকে অ্যাম্বুলেন্স খুঁজেছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভার পায়নি, দুটো লোক জায়গা দিয়ে অ্যাম্বুলেন্স এনে লোকটাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আন্দুলে মারা গেল।
গাড়িতেই মারা গেল, কারো কোলেতে মারা গেল।
হ্যাঁ, তাহলে ভাঙচুর হলো কেন?
ভাঙচুর হলো ওই পাড়ায় ওদের কুটুমের মধ্যে, কিছু কুটুমের মধ্যে যে মারা গেছে তার নিজেদের কুটুম মধ্যে এসে ভাঙচুর করে। আমাদের ভয় যান বাঁচিয়ে গেটটা আমি বন্ধ করে দিই, তো ভিতরে কোনো ঝামেলা না হয়।
ভেতরে কিছু হয়নি?
ভিতরে কিছু না।
যা হয়েছে অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স হয়েছে। তো অ্যাম্বুলেন্সের ড্রাইভার কেন নেই?
কত লোক ছিল ভাঙচুরে?
আমি তো তারা যান বাঁচিয়ে ভিতরে ঢুকে গেছি। কত লোক,
অনেক লোক ছিল।
অনেক লোক ছিল।
আপনার কি মনে হয় এটা ঠিক কাজ হয়েছে?
না, ঠিক কাজ হয়নি, এটা উচিত ছিল না এসব করা। মরতে পারে, অ্যাম্বুলেন্সে এসে ভাঙাচুর করা উচিত না, ইয়া ডাক্তার হোক ইয়া গাড়ি হোক, এসব করা উচিত না। যে করেছে মাথা বুদ্ধি নেই, বোকা টাইপের, ভালো লোক না। আর কি বলবো, আমি যান বাঁচিয়ে জন্য আমি ভিতরে ঢুকে গেছি।
আপনার নাম?
আমিও আমার রাজু।
আপনি এখানে
ডিউটি করি।
সেবায়ন নার্সিংহোমে আপনি?
সেবায়ন নার্সিংহোমে আমি এই গেটে ডিউটি করি, কোনো বাইক ফাইক না যেতে পারে, একটা লাইনে রাখতে পারে, ফালতু লোক না ঢুকতে পারে।
এখানে?
ও একটা পেশেন্ট ছিল, পেশেন্টটা খুব খারাপ ছিল। হ্যাঁ, তো আসে দেখার সঙ্গে সঙ্গে আমরা বললাম আমাদের এখানে সম্ভব নয় ট্রিটমেন্ট, আপনি অন্য কোথাও নিয়ে যান। তো ওনারা অ্যাম্বুলেন্সের বাইরে গিয়েছিলেন, তারপরে অ্যাম্বুলেন্সটা কিছু ড্রাইভার ছিল না এখানে দেখছিল। তারপর এখান থেকে আবার কিছুক্ষণের মধ্যে অ্যাম্বুলেন্স ড্রাইভার একজন এলো, তারপর নিয়ে অন্য হসপিটালে গেল। তারপরে ওখানে কি হয়েছে জানি না, হঠাৎ করে এসে দেখছি ওরা ভাঙচুর করছে।
আপনার নাম?
ডক্টর গুলাম রব্বানী।
সেবায়ন হসপিটাল।